হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ব্লগার মিমি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজ হচ্ছে বুধবার, এখন বাজে সকাল আটটা। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সারাদিন কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সারাদিন আমার সঙ্গে থেকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখো, আমি আর ভাই এখানে দাঁত মেজে মেজে আগুন পোহাচ্ছিলাম। সকালে এটা ঠাকুমা ধরিয়েছিল, তো আমরা এখানে বসেছি এমনি আর কি। তো একটু একটু আগুন আছে, তো তাই বসেছি, দুজনে মিলে দাঁত মাজছিলাম। আর হচ্ছে পাপা এখন ঘুমিয়েছে, ও সাড়ে ছটার দিকে উঠেছিল, একটু খেললো, তারপরে সাড়ে সাতটার দিকে ঘুমিয়েছে। এখন দাঁত মেজে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ও উঠতে উঠতে সমস্ত কিছু কমপ্লিট করে নেবো খাওয়া দাওয়া। আর মা হচ্ছে আজকে যাবে মামা বাড়ি, বিড়া ঝাড়া হচ্ছে ওদের, তো সেখানে যাবে বিড়া ঝেড়ে দিতে। আর দেখো এখানে ভাই ফোনে গেম খেলছে। এখন আমি আর ভাই কল যাচ্ছি মুখে জল নিতে। দেখো আগে আগে যাচ্ছি, ঠান্ডা কাটছেই না সকাল সকাল। তাও এদের এখানে প্রচুর রোদ, সারাদিন রোদ থাকে। আর ওই আটটা বাজলে ওই পাশের স্কুলটাতে রোদ হয়ে যায়। হ্যাঁ কি দিদা ডাকছে, কি করতেছে? দিদা বলছে চা বানা। দরজাটা খোলা আছে, ঢুকে যাবো নাহলে। এবার এখানটাতে যে রোদ হয়ে গেছে, অনেক রোদ। আটটা বাজলে রোদ হয়ে যায় এখানটা। মুখ ধোয়া হয়ে গেল, এখন গিয়ে ভাত খাবো।
চা খাবো না, ভাতই খেয়ে নেবো একবারে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আর সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ বাড়িতে তো কেউ ছিল না, আর দিদার শরীরটা খুব একটা ভালো নেই, তাই দিদাও পাপাকে কোলে নিতে পারেনি। তো তার জন্য পাপাকে সকাল থেকে খাওয়া দাওয়া করে ওকে স্নান টান করালাম, তারপরে আমি স্নান খাওয়া দাওয়া করলাম সমস্ত। তারপরে খাওয়া দাওয়া করার পর একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, দিয়ে তারপরে এখন এখন কটা বাজে দেখি, এখন সাড়ে চারটা বাজে। তো মার আসতে আরও দেরি আছে, মা মা বাড়ি গেছে তো ধান ঝাড়তে, তো ধান ঝাড়বে, ভিতর করবে, তারপর আসবে। তো পাপাকে ওর একটা মামি এসে ঘুম পাড়িয়ে দিয়ে গেল। এ দেখো বাইরে সমস্ত জামা কাপড় মেলা আছে, তো এগুলো এখন তুলবো আর এই আনগাটা ঝাড় দিয়ে দেবো। মা আসতে আসতে মা আসতে দেরি হবে, তো চলো। ঝাড় দিচ্ছিলাম তো পাপা উঠে গেছে। এ দেখো পাপাকে কোলে নিয়েছি, ও ঘুমিয়ে গেছে, কোলে নিয়ে ঘুরা ঘুরাচ্ছিলাম। তো ঝাড় দেওয়া হয়েছে আর ও উঠে গেছে। অর্ধেকটা ঝাড় দিয়েছিলাম, পুরোপুরি হয়েছিল না। তারপর ওকে কোলে নিলাম, কিছুক্ষণ ঘোরালাম, তারপর ও ঘুমিয়ে গেছে। দেখো এখন আর ওই যে পেছনে দেখছো ওইখানে জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রেখেছি, তো ওইগুলাকে এখন ভাঁজ করবো, ওকে শুইয়ে দিই, কোলেই ঘুমিয়ে গেছে।
মা এখনও আসেনি, পাঁচটা পাঁচটা বেজে গেছে, মা এখনও আসেনি। তো চলো ওকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই।